নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওটা তোমরা দেখতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের railway reforms নিয়ে কথা বলবো। তা দেখো, রেল সম্পর্কে বেশি কথা কিন্তু আমাদের রাজ্যের কোনো টিচারই কিন্তু সেরকম বলেন না, কিন্তু কেন্দ্র সরকারের দেখতে গেলে Rakesh Yadav sir, Abhinay maths, then Aditya Ranjan sir, Gagan Pratap sir থেকে শুরু করে খান স্যার, সবাই কিন্তু একটা রেলওয়ে রিফর্মসের জন্য একটা আন্দোলন বলতে পারো বা একটা ডিজিটাল প্রোটেস্ট তারা কিন্তু করতে চলেছে। তা তার মেন কারণ কি আমি তোমাদেরকে বলি, তোমাদের সবার জানা উচিত। তা তোমরা সবাই জানো যে রেলের পরীক্ষা হচ্ছে ঠিকই, কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে কোনো পরীক্ষার কিন্তু কোনো সেরকম ধরন কিন্তু এখনও পর্যন্ত নেই, কোনো ভালো এক্সাম ক্যালেন্ডার সেরকমভাবে নেই, কোনো রিক্রুটমেন্ট হলে সেই রিক্রুটমেন্টের প্রসেসটা কতটা লেন্দি হবে সেই বিষয়ে কোনো মানে অবগত রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড না। এবং তোমরা দেখতেই পেরেছো যে 2019 সালে প্রায় 4 বছর পুরো রিক্রুটমেন্ট করতে সময় লেগেছে, লকডাউন যতই থাকুক না কেন। তা এরকম প্রচুর বিষয় নিয়ে কিন্তু সিস্টেমের জন্য প্রচুর ছেলেমেয়ের যে এজ সেটাও কিন্তু চলে যাচ্ছে। অনেকে ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও শুধুমাত্র ইরেগুলারিটির জন্য কিন্তু তোমার অনেকে পাশ করতে পারে না, অনেকে আবার পাশ করছে, সেটাও আলাদা বিষয়। তাই সমস্ত কিছু নিয়েই কিন্তু একটা মানে সারা কেন্দ্রের বলতে পারো বা সারা ভারতের সমস্ত স্যাররা, সেটা এসএসসি রিলেটেড কোনো স্যার হতে পারে বা সেটা রেল রিলেটেড কোনো স্যার হতে পারে, সবাই মিলে কিন্তু একটা ডিজিটাল প্রোটেস্ট করছে, টুইটার ক্যাম্পেনিং করছে। 3-4টে জিনিসপত্র তোমাদের এই টুইটার ক্যাম্পেইনে রাখা হয়েছে, সেই বিষয়গুলো আমি তোমাদেরকে বলি। তা প্রথম যে বিষয় সেটা হচ্ছে অবশ্যই তোমাদের এক্সাম ক্যালেন্ডার প্রকাশিত করতে হবে রেলে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে আপ টু ডিভি অর্থাৎ জয়েনিং পর্যন্ত যে সময়কালটা, সেই সময়সীমাটা অনেক কমিয়ে আনতে হবে। থার্ড হচ্ছে তোমাদের প্রত্যেকটা রেসপেক্টেড যে জায়গায় বা রেসপেক্টেড যে ডিপার্টমেন্টে যে রিপোর্টেড ভ্যাকান্সিগুলো আছে সেই ভ্যাকান্সিগুলো পুঙ্খানুপুঙ্খভাবে প্রকাশ করা, ঠিক আছে, এবং রেগুলারিটি মেনটেন করে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো কন্ডাক্ট করানো, এই সব বিষয়গুলো তোমাদের আছে। তোমরা ইতিমধ্যেই জানো যে রেলের গ্রুপ ডি কবে ফর্ম ফিল আপ হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু তার যে পরীক্ষা সেই পরীক্ষাটা কবে হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত রেল ক্লিয়ারিফাই করে বলছে না। হ্যাঁ, অবশ্যই আন্ডার গ্র্যাজুয়েটের তোমাদের ডেটটা দিয়েছে, কিন্তু এরপরেও তোমাদের টেকনিশিয়ানের পরীক্ষা আছে, তারপর প্রত্যেক বছর বছর যে পরীক্ষা আছে বা এই যে তোমাদের যে নীল ভ্যাকান্সিগুলো অর্থাৎ যেসব ভ্যাকান্সিগুলো এখনও অনেক আছে যেগুলো এখনও ফিল করা হয়নি, সেগুলো হয়তো পুঙ্খানুপুঙ্খভাবে ফিল করা হয়, সেই সব বিষয় নিয়েই কিন্তু তোমাদের একটা মানে ন্যাশনালি একটা ডিজিটাল প্রোটেস্ট চলছে railway reforms নিয়ে। তা আমি তোমাদের সবাইকে বলবো তোমরাও কিন্তু মানে রেলের এই যে রিফর্মসে অংশগ্রহণ করো। কি লিখতে হবে, আমি আমার টুইটার হ্যান্ডেলে তোমাদের যে পোস্টটা আমি করেছি সেটার আমি যে পিন কমেন্টে এবং তোমাদের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে আমি দিলাম, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং অবশ্যই তোমাদের কিন্তু রেলের প্রোটেস্টে অংশগ্রহণ করা উচিত। এছাড়াও তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই তোমরা আমাকে নিচে কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদের সব প্রশ্নের উত্তর আমি কিন্তু দেবো। ধন্যবাদ।